ছাগল পালন শুরু করার পর বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যদি আপনারা সেই সমস্যাগুলোর সমাধান সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনার ফার্মে অনেক ধরনের অসুবিধে দেখা যায়। ছাগল মারা যায়, ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সঠিক রোগ ডায়াগনোসিস করতে না পারায় আপনারা চিকিৎসা সঠিকভাবে করতে পারেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো ছাগল যদি মাটি খায় এবং নোংরা বস্তু খায়, অখাদ্য বস্তু খায়, তাহলে আপনারা এই সমস্যার সমাধান কীভাবে করবেন, এই সমস্যা হওয়ার কারণ কি, এটা রোগ নাকি অন্য কোনো সমস্যা, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, NDF goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। বর্তমান সময়ে ছাগলের ফার্মে যতগুলো সমস্যা দেখা যাচ্ছে তার মধ্যে ছাগল মাটি খায়, অখাদ্য বস্তু খায়, নোংরা বস্তু খায়, এই সমস্যাটি একটি কমন সমস্যা। যদিও বা এই সমস্যাটি কমন সমস্যা হয়, এই সমস্যাটা কিন্তু খুবই ভয়াবহ সমস্যা। যদি আপনারা সঠিক সময়ে এই সমস্যার সমাধান করতে না পারেন, সঠিক সময়ে চিকিৎসা করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওই ছাগলটির মৃত্যু অনিবার্য। আপনারা কোনোভাবেই সেই ছাগলটাকে বাঁচাতে পারবেন না যদি একবার আপনার ছাগল মাটি খাওয়া শুরু করে। কিন্তু আমাদেরকে জানতে হবে ছাগল মাটি কেন খায়, অখাদ্য বস্তু কেন খায়, নোংরা বস্তু কেন খায়। ছাগল যদি মাটি খায়, অখাদ্য বস্তু খায়, নোংরা বস্তু খায়, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। যেমন ছাগলের পেটে কৃমি রয়েছে, ছাগলের লিভার খারাপ হয়েছে, ছাগলের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি এবং ছাগলের মুখের রুচি নষ্ট হয়েছে। যখনই এই ধরনের সমস্যাগুলো হয় তখনই ছাগলের এই ধরনের লক্ষণ দেখা যায়। ছাগলের মুখের রুচি নষ্ট হওয়ার কারণে ছাগল মাটি খায় এবং ছাগল ভাবে আমার মুখের রুচি ঠিক হবে, আমি খাবারগুলোকে সঠিকভাবে খেতে পারবো। যখনই ছাগলের পেটে কৃমি হয় তখন ছাগলের শরীরের বিভিন্ন ধরনের নিউট্রিশনের ঘাটতি হয়। নিউট্রিশনের ঘাটতি পূর্ণ করার জন্য ছাগল নিজে থেকেই মাটি খেয়ে থাকে। যখনই ছাগলের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, ক্যালসিয়াম পূর্ণ করার জন্য ছাগল নিজে থেকেই মাটি খায়। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসে, ছাগল যদি মাটি খায় তাহলে এই লক্ষণটি কোনো রোগের লক্ষণ নাকি কৃমি থাকার কারণে এই ধরনের সমস্যাটি দেখা যায়। ছাগল মাটি খায়, অখাদ্য বস্তু খায়, নোংরা বস্তু খায়, এই একটি রোগ। এই রোগটিকে বলা হয় পাইকা রোগ এবং এই রোগটির উৎপত্তি হয় ছাগলের পেটে যদি কৃমি হয়, কৃমি থেকেই এই রোগটির উৎপত্তি হয়। এবং আপনারা এই রোগের চিকিৎসা কীভাবে করবেন, যদি আপনারা এই ধরনের লক্ষণ দেখতে পান তাহলে কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কি কি খাবার ছাগলটিকে খাওয়াবেন। সর্বপ্রথম ছাগলের কৃমিনাশক করাতে হবে।
কৃমিনাশক করার পর লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনারা কৃমিনাশক না করেন, চিকিৎসা শুরু করেন, তাহলে কিন্তু আপনার ছাগলের এই ধরনের সমস্যাগুলো দূর করা সম্ভব হবে না। এর জন্য প্রথমে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর ছাগলটিকে চিকিৎসা করতে হবে। পাইকা রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন এবং কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন? পাইকা রোগের চিকিৎসা করার জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন? প্রথমে ব্যবহার করতে হবে কনসিপ্লেক্স ইনজেকশন, সঙ্গে ব্যবহার করতে হবে আইসোফ্লুড ইনজেকশন এবং সঙ্গে ব্যবহার করতে হবে এভিল ইনজেকশন 20 কিলো ওজনে 2 ml করে। মিনারেল পূর্ণ করার জন্য এগ্রিমিন ফোর্ট পাউডার আপনারা খাওয়াতে পারেন অথবা এগ্রিমিন I tablet আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। মনে রাখবেন, পাইকা রোগের চিকিৎসার সময় মিনারেল পূর্ণ করার জন্য ওষুধ দেওয়া অনিবার্য। যদি আপনারা মিনারেল পূর্ণ করতে না পারেন তাহলে ছাগলের এই সমস্যা দূর হওয়া কখনো সম্ভব হবে না। যদি আপনারা আপনার ফার্মে ছাগলের খাদ্য ব্যবস্থা ঠিকভাবে করতে পারেন, সবসময় পুষ্টিকর খাবার খাওয়াতে পারেন, সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক করাতে পারেন, তাহলে আপনার ফার্মে এই ধরনের সমস্যা কখনো দেখা যাবে না। এই ধরনের সমস্যা হওয়ার প্রধান কারণ হচ্ছে ছাগলের শরীর থেকে নিউট্রিশনের ঘাটতি, ছাগলের পেটে কৃমির উৎপত্তি এবং এই ধরনের সমস্যা যদি আপনারা দেখতে না চান তাহলে আপনাদেরকে সঠিকভাবে মেনটেন করতে হবে এবং সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক অবশ্যই করাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।